আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়েছেন, যার জন্য আমি মহান রবের কাছে আপনাদের জন্য জাযাকাল্লাহ খাইরান এবং আল্লাহ তাআলা যেন আপনাদের উত্তম প্রতিদান দান করেন। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট একটা কথা বলি, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কোনো অবস্থাতেই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। এই কারণে ছাড়া যাবে না, হাদিসের ভিতরে এভাবে আসছে, কোনো মুসলমান ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় সে মুসলমান থাকে না। অতএব আমি, আপনারা এবং আমরা মুসলমান যারা সবাই আমাদেরকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখন আসি নামাজ, আমি, আপনি বা আমরা যারা আছি যদি নামাজ না পড়ি আমাদের রবের কোনো লস, ক্ষতি, লাভ নাই, শুধুই আমাদের লাভ। আমরা মুসলমান যারা, আমাদের লাভ বেশি। এই কারণে লাভ বেশি, কাল হাসরের মাঠে এই নামাজের প্রথম হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। যদি আমি আপনি এই নামাজের হিসাব সূক্ষ্মভাবে দিতে পারি তাহলে আমাদের অনেক দিক দিয়েই ছাড় দেওয়া হবে। নাম্বার 2, দুনিয়াতেও আপনার অনেক লাভবান হতে পারবেন বা আমরা লাভবান হতে পারব। কীরকম? আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যে মুসলমান ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে সুস্থ সুন্দরভাবে ওযু করে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নামাজগুলো আদায় করবে, মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেছেন, তাকে আমি কোথায় থেকে কিভাবে রিজিকের ব্যবস্থা করে দেব সে নিজেও জানে না। অতএব দুনিয়াতে রিজিকের টেনশন আপনার বা আমার থাকবে না, শুধুই এই নামাজের মাধ্যমে। নাম্বার 3, নামাজ এমন একটা অ্যান্টিঅক্সিডেন্টের মতন।
নামাজ একটা অ্যান্টিঅক্সিজেনের মতন। আপনি খেয়াল করে দেখবেন, ফজরের ওয়াক্তে নামাজের সময় আপনি যখন মসজিদে যাবেন, আপনার শরীরে যে একটা সুন্দর ঠান্ডা হিমালয় বাতাস লাগে, আপনার শরীর এবং মন দুটাই ফুরফুরা হয়ে যায়। এবং আপনি নামাজে, ফজরের নামাজে যাওয়ার কারণে, আপনি সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে আপনি মানসিক প্রশান্তি পাবেন, সুন্দর ঘুম হবে, টেনশন মুক্ত থাকতে পারবেন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণায় যখন কাতরাচ্ছিলেন, তদ্রূপ সেই মুহূর্তে তিনি তার সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, নামাজ, নামাজ, নামাজ। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় যদি এত কষ্ট হয়, এত কষ্ট থাকা অবস্থায়ও তিনি নামাজের ইঙ্গিত দিয়েছেন। অতএব নামাজ আমাদের জন্য কতটা বাধ্যতামূলক। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে আমি নসিহা করতে পারলাম না, আমি অতটা জানি না। প্লিজ, প্লিজ, আমি আপনাদের আদেশও করি না, নির্দেশও দিই না, অনুরোধ করে বলছি, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, প্রাণপ্রিয় বোনেরা, আপনারা যে যে অবস্থায় যেখানেই থাকেন নামাজটা আদায় করার চেষ্টা করবেন। এই প্রত্যাশা রেখে আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বুঝ দান করেন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি আমার কথাগুলো আপনাদের হৃদয়ে এতটুকু ভালো লাগে, দয়া এবং অনুগ্রহপূর্বক একটু সাবস্ক্রাইব বা একটু ফলো দিবেন, একটু শেয়ার দিবেন, যাতে অন্য একজন ভাই আমার কথাগুলো শুনে একটু উপকৃত হতে পারে, তার জন্য আপনি অংশীদার হয়ে যাবেন।